হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই। প্রথমে জেনে নিই রঙের নাম। বাদামি রং, আকাশি নীল রং, নীল রং, বেগুনি রং, কালো রং, লাল রং, গোলাপি রং, কমলা রং, হলুদ রং, হালকা সবুজ রং, সবুজ রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋয়ে ঋষি, ঋয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওলকেও না ধরবে গোলা। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেতে মিছে বলা। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, ঋ, এ, ঐ, ও, ঔ।